সিম্ফনি হিরো 20-র দিন শেষ, ওয়ালটন Axion i700 এর বাংলাদেশ। এটা আমি বলছি না, ফোনটিতে থাকা স্পেসিফিকেশন এন্ড ফোনটি দেখে এমনটাই মনে করছি আমি। বাট আমার মনে করা কিছু যায় আসে না। এতদিন যাবৎ সিম্ফনি হিরো 20 ফোনটি আমরা রিকমেন্ড করে এসেছি, যেহেতু ফোনটির প্রাইস অনুযায়ী সবকিছু একটা ভালো পর্যায়ে ছিল, যার জন্য আমরা এতদিন ফোনটি রিকমেন্ড করে এসেছি। বাট একটা ফোন তো আর বছরের পর বছর চলে না, অবশ্যই সেটার আপডেট ভার্সন লাগে। সো ফাইনালি মনে হলো হিরো 20-র অল্টারনেট ভার্সন Axion i700 ফোনটি, কেননা ফোনটির প্রাইস রাখা হয়েছে 1090 টাকা এন্ড ফোনটিতে ফোনবুক ক্যাপাসিটি রয়েছে 1000 এন্ড মেসেজ ক্যাপাসিটি রয়েছে 300। ওয়েল, এছাড়াও আর ফোনটিতে কি কি ফিচার্স রয়েছে এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। So without wasting any more time, let's begin the video. Well, একদম শুরুতে আমরা যদি ফোনটির ডিজাইন এন্ড বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করি, ফোনটির ডিজাইন স্যামসাং গুরু মিউজিক থেকে ইন্সপায়ার। ফোনটির রিয়ারে ব্যাক প্যানেলটি লেদার ফিনিশে দেখতে পাচ্ছি, আর এই ফোনটি রাউন্ড শেপের। প্রথমে বলেছি ফোনটির ডিজাইন স্যামসাং গুরু মিউজিক থেকে ইন্সপায়ার, সো ডিজাইন নিয়ে আর বেশি ডিসক্রাইব নাই করা উচিত। তবে ফোনটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট শক্ত। সো আমরা কয়েকবার ফোনটি থ্রো করে দেখেছি বিল্ড কোয়ালিটি টেস্ট করার জন্য, মোটামুটি আমাদের টেস্টিং এটি পাশ করেছে। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে ফোনটিকে 10-এ 9 দেওয়া যায়। ওয়েল, এবার যদি আমরা ফোনটির রেগুলার পোর্শন বাটনে আসি, ফোনটির নিচের দিকে প্লেসমেন্ট করা হয়েছে micro USB charging port and headphone jack, and ফোনটি লেফট সাইডে কিপ্যাডের এক পাশে রাখা হয়েছে মাইক্রোফোন। এছাড়া ফোনটি লেফট সাইড রাইট সাইডে কিছু থাকছে না। একদম টপে আসলে এখানে দেখতে পাবো প্রজেক্টর শেপের টর্চ লাইট, যেটি এই ফোনটির একটি প্লাস পয়েন্ট ছিল। যেমন আমরা হিরো 20-র সাথে যদি কম্পেয়ার করি, হিরো 20-তে কিন্তু প্রজেক্টর শেপের টর্চ লাইট ছিল না, বাট এই ফোনটিতে প্রজেক্টর শেপের টর্চ লাইট রাখা হয়েছে। সো এই প্রজেক্টর শেপের টর্চ লাইটের আসলে কাজ কি বা এই প্রজেক্টর শেপের উপকারিতা কি? দেখুন, যারা ফিচার্স ফোন ব্যবহার করে তারা কিন্তু এসব ফ্যাসিলিটিসের জন্যই কিন্তু ফিচার্স ফোন ব্যবহার করে থাকে, লাইক টর্চ লাইটের জন্য এন্ড কথা বলার জন্য, এন্ড ফোনটা হ্যান্ডি হবে, এক হাতে অনায়াসে ব্যবহার করবে, তারাই কিন্তু ফিচার্স ফোনগুলো ব্যবহার করে থাকে। সো ফিচার্স ফোন যেহেতু ছোট এন্ড খুব সহজে ক্যারি করা যায়, যার জন্য অন্ধকারে লাইটটা অনেক বেশি প্রয়োজনে আসে, যার কারণে এখনকার সময় ফোনগুলোতে লাইটের উপর অনেক বেশি ফোকাস করে কোম্পানিগুলো। সো বরাবর মতো ওয়ালটন Axion i700 ফোনটিতে প্রজেক্টর শেপের টর্চ লাইট ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি মোটামুটি কাছে থাকার পাশাপাশি দূরের কোনো কিছু খুব সহজে দেখতে পারবেন এই লাইটের আলো দিয়ে। লাইটের আলো নিয়ে বাড়তি কোনো কিছু বলছি না, অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো এবার চলে যাবো আমরা ফোনটির রেয়ারে, এন্ড রেয়ারে এখানে প্লেসমেন্ট করা হয়েছে লাউড স্পিকার, এন্ড ফোনটিতে কিন্তু সিঙ্গেল স্পিকার রয়েছে। সো এবার কথা বলেন আর গান শুনেন, এক স্পিকার দিয়ে কিন্তু সবকিছু শুনতে হবে। সো স্পিকার সাউন্ড কোয়ালিটি কেমন আমার তো ধারণা হয়ে গেল, আপনাদেরকেও ধারণা দিচ্ছি।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে?
সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট লাউড ছিল। প্রাইস বিবেচনায় I think এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করাও যায় না। মোটামুটি স্ট্যান্ডার্ড একটা বেসমেন্ট ছিল সাউন্ডে, অ্যান্ড ফুল ভলিউমে কিন্তু আমরা এফএম রেডিও প্লে করেছি। সো স্পিকারে যে সাউন্ডের ডিস্টরশন দেখা যাওয়ার কথা ছিল সেটা কিন্তু তেমন একটা ছিল না। সো সাউন্ড কিছুটা ডিস্টর্ট হয়, বাট অত বেশি না, যে প্রাইস বিবেচনায় আসলে এর থেকে বেটার কিছু আশাও করা যায় না। So it's good. So ফোনটির ডিসপ্লে সেকশনে যদি আসি, ফোনটিতে ব্যবহার করা হয়েছে 2.0 ইঞ্চের কিউবিজি রেজলিউশনের ডিসপ্লে, অ্যান্ড এই ডিসপ্লেটির কালার ব্রাইটনেস মোটামুটি অ্যাকুরেটই ছিল। ইনডোরের পাশাপাশি আউটডোর ভিজিবিলিটি কেমন ছিল সেটি নিয়ে যদি আলোচনা করি, ডিরেক্ট সানলাইটে এই ডিসপ্লেতে কোনো কিছু দেখতে গেলে কিছুটা স্ট্রাগল করতে হবে, আদারওয়াইজ শ্যাডো এরিয়াতে খুব সহজে এই ডিসপ্লেতে যে কোনো কিছু দেখা যাবে। তবে ফিচার্স ফোনের ডিসপ্লেগুলো যেহেতু ছোট হয়, তাই এই ডিসপ্লেগুলো আউটডোর থেকে ইনডোরে ভালোভাবে ব্যবহার করা যায়। অ্যান্ড then ফোনটির কিপ্যাড প্যানেলে যদি আসি, সারপ্রাইজিংলি ফোনটির কিপ্যাড প্যানেলটি আমার কাছে অনেক ভালো লেগেছে। কিপ্যাড প্যানেলে থাকা বাটনগুলো রাবারের ছিল নাকি প্লাস্টিকের ছিল এটা আমার বুঝতে কিছুটা সময় লেগেছে। এন্ড যখনই আমি ফোনটি হাতে নিয়েছি, রিয়েল এক্সপিরিয়েন্স করেছি, তখনই বুঝলাম যে না, এগুলো প্লাস্টিকের না, এগুলো ছিল রাবারের। এন্ড এগুলো আংশিক সফট ছিল, খুব বেশি প্রেসার দিয়ে কোনো কিছু ডায়াল করা লাগে না বা কোনো কিছু অ্যাক্সেস করতে গেলে কিপ্যাড গুলোকে অনেক বেশি প্রেসার দেওয়া লাগে না। এগুলো যথেষ্ট স্মুথ এন্ড ক্লিকি ছিল। এন্ড বাটনগুলো সেপারেট থাকাতেও ভালো হয়েছে। এখানে নাম্বার ডিজিট গুলো কিন্তু বেশ বড় বড় দেখা যাচ্ছে, তবে ডিসপ্লেতে নাম্বার ডিজিটটা আরেকটু বড় দেখা গেলে I think ভালো হতো। ওয়েল, এবার কথা বলা যাক কল কোয়ালিটি নিয়ে। যেহেতু ফোনটিতে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, শুরুতে বলেছি যে স্পিকারটি ছিল এর সাউন্ড কোয়ালিটি সম্পর্কে অলরেডি ধারণা দিয়ে দিয়েছি। অ্যান্ড রিসিভার সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে খুব একটা ব্যতিক্রম ছিল না, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট স্মুথ ছিল। তবে ক্লিয়ারিটির ক্ষেত্রে স্মার্টফোনের সাথে আপনি এটি কম্পেয়ার করতে পারবেন না, একটু এদিক সেদিক হবে, 19-20 হবে। অ্যান্ড কথা বলার সময় কল ড্রপ বা খারাপ কোনো এক্সপেরিয়েন্স হয়নি আমার এই ফোনটি দিয়ে কথা বলার সময়। সো ভয়েস কল সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে বলবো হিরো 20 থেকে মনে হলো কিছুটা বেটার। ফোনটিতে ব্যবহার করা হয়েছে 1000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, অ্যান্ড ফোনটির বক্সে থাকা 5 ওয়াটের চার্জার দিয়ে ফোনটির ব্যাটারিকে ফুল চার্জ করতে সময় লাগবে 2 ঘন্টার কাছাকাছি সময়। অ্যান্ড একবার ব্যাটারিকে ফুল চার্জ দিয়ে একটানা কথা বলা যাবে 15 থেকে 16 ঘন্টার মতো। আর যদি নর্মালি ব্যবহার করেন ফোনটি 2 থেকে 3 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ফোনটিতে। এছাড়া ফোনটিতে কিন্তু দুটি সিম কার্ড ব্যবহার করা যাবে, এন্ড দুটি সিম কার্ডের স্লটই ছিল স্ট্যান্ডার্ড সাইজের। এন্ড সিম কার্ড স্লটের পাশে রয়েছে এখানে মাইক্রো এসডি কার্ড স্লট, যেখানে up to 16 GB memory card ব্যবহার করা যাবে ফোনটিতে। এছাড়া ফোনটির হার্ডওয়্যারে রয়েছে এমটিকে চিপসেট, এন্ড ফোনটির ফোন বুক ক্যাপাসিটি ছিল 1000, মেসেজ ক্যাপাসিটি ছিল 300। এছাড়া ফোনটির ইউজার ইন্টারফেস এন্ড বাদবাকি ফিচার্স যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যদি আলোচনা করি, বেশ মিনিমাল একটা ইউজার ইন্টারফেস। ওয়ালটনের পূর্বে যেসব ইন্টারফেসগুলো ছিল সেগুলোতে কিছুটা লেগে লেগে ভাব ছিল, বাট এটিতে সেটি নেই, বেশ স্মুথলি এক জায়গা থেকে এক জায়গায় শিফট হচ্ছিল। এন্ড ফোনটির মেনুতে যদি আসি, আমরা এখানে দেখতে পাবো মাল্টিমিডিয়া। মাল্টিমিডিয়াতে বড় বড় মতন ওয়্যারলেস এফএম রেডিও দেখতে পাবো, ব্লুটুথ দেখতে পাবো। এছাড়া মাল্টিমিডিয়াতে যেসব ফিচার্স গুলো থেকে থাকে সবগুলোই এখানে রয়েছে। এন্ড মাল্টিমিডিয়ার পাশে দেখতে পাবো সেটিংস। সো সেটিংসে আসলে অনেক অনেক ফিচার তো রয়েছে। ফোনটিতে 3টি রিংটোন রয়েছে ডিফল্টে, এছাড়া এতে ভাইব্রেশনও রয়েছে। সো সেটিংসে নতুন নতুন অনেক ফিচার্স রয়েছে। তবে নতুন করে যে ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো, ফোনটিতে কিন্তু চারটি ওয়ালপেপার দেওয়া হয়েছে। সো ডিফল্টে আপনারা 4টি ওয়ালপেপার পেয়ে যাবেন। যে ওয়ালপেপারটি ভালো লাগবে সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই প্রাইজের ফোনগুলোতে কিন্তু এই ফেসিলিটিসটা কিন্তু পাওয়া যায় না, সো ফোনটিতে দেওয়া হয়েছে।
এটা ভালো লাগলো। এছাড়া privacy lock, shortcut, auto lock যা যা দরকার ছিল সবকিছু কিন্তু এর সেটিংসে রয়েছে। সো এই ফিচার্সগুলো সেটিংসে আসলেই পেয়ে যাবেন। অ্যান্ড এবার যদি আসি এর কল সেটিংসে, কল সেটিংসে আসলেই দেখতে পাবো এতে থাকা black list and auto call রেকর্ডারের ফিচার্সটি। And এখান থেকে বের হয়ে ডিরেক্ট টুলসে যদি যাই, এখানে দেখতে পাবো ক্যালেন্ডার, ক্যালকুলেটর অ্যান্ড দেখতে পাবো পাওয়ার সেভিং মোড। যেহেতু ফোনটির ব্যাটারি 1000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সো পাওয়ার সেভিং মোডটিও আপনারা ব্যবহার করতে পারেন সুবিধা বুঝে। সো ভিডিও শেষে যদি এবার বলি হিরো 20 চুজ করবেন নাকি এটি চুজ করবেন, দেখুন ব্র্যান্ড নিয়ে যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে ওয়ালটন এক্সিয়ন নাও নিতে পারেন আপনি। তবে হিরো 20-র সাথে যদি কম্পেয়ার করি, হিরো 20 থেকে এটি বেটার মনে হয়েছে আমার কাছে। সো কোন কোন দিক দিয়ে বেটার মনে হয়েছে সম্পূর্ণ রিভিউটি দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন কোন কোন দিক থেকে বেটার মনে হয়েছে ফোনটি আমার কাছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানবীর। অ্যান্ড ভিডিও শেষে আরেকবার রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার ব্যক্তিগত কোনো মতামত যদি থাকে অবশ্যই মতামত শেয়ার করবেন কমেন্টে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানবীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।